এই যে দেখছো কচুর ডাং আছে তিনটে, এক দুই তিন। এই তিনটেকে এরকম ভাবে একটাই কোপ মারার সুযোগ পাবে, এতে আমাকে ন টুকরো দেখাতে হবে।
আমি পারবো, আমি পারবো।
তোমরা পারবে? তাহলে এক কোপ আমাকে দেখাও কিভাবে মারবে ন টুকরো, যদি হয় সঠিক তাহলে তোমাকে দেবো, আর তোমার জন্য এর জন্য যদি কিছু প্রয়োজন পড়ে আমি তাও তোমাকে দেবো। তুমি কি দিয়ে কোপ মারতে চাও মারো। তো এইভাবে মারবে, তাহলে ক টুকরো হলো, ক টুকরো হলো দেখে নাও, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, তাহলে ন টুকরো হলো না, ছ টুকরো হলো, তাহলে তুমি পারলে না। নেক্সট আসো, কোপ মারবে না, দেখাবে, হ্যাঁ খালি এরকম বসিয়ে দেখাবে, এরকম বসিয়ে দেখাবে, কোপ মারবে না। লাও, কি দিয়ে তুমি কি দিয়ে কোপ মারতে চাও এটাকে ন টুকরো করার জন্য? দেখাও, কোপ মারবে না, দেখাও খালি, ব্যাস। এই যে তিন কোপ মেরেছো, দেখো এখানে ক টুকরো হলো, দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে নটা হলো না, তাহলে তুমি পারলে না। সেকেন্ড আসো, তুমি কি দিয়ে কোপ মারতে চাও যাতে একে ন টুকরো করা যায়? এইভাবে দেখো, যদি তুমি এইভাবে কোপ মারো তাহলে এখানে ন টুকরো হচ্ছে হচ্ছে না কেন?
अबे साले, माफ करना, मैं तमीज तमीज से उससे मैं इधर उधर निकल जाता हूँ।
দেখো তিনটে ওই পারে, তিন পিস এই পারে, তাহলে ন টুকরো হলো না, তাহলে তুমি ফেল। নেক্সট, কোপ মারবে না, দেখাবে আমাকে, আমি বলে দেবো হচ্ছে কিনা। তোমার কি কোপ মারার জন্য অন্য কিছু চাই?
तू जा रे बाबा, तू जा।
এটা দিয়ে হবে, এটা দিয়ে হবে।
और
আচ্ছা, তুমি কিরকম ভাবে কোপ মারলে এটাকে ন টুকরোতে পরিণত করতে পারবে দেখাও, ভেবে নাও, ভেবে চিনতে দেখো। এইভাবে এইভাবে মারলে কি করে হলো? এখানে সেই তো তিন আর তিন ছয়, তাহলে আর দুটো কোথায়, আর তিনটে কোথায় গেল? ন টুকরো হলো না। আরমান, তুমি কি এটা দিয়ে কোপ মারতে চাও না অন্য কিছু চাও?
অন্য কিছু
অন্য কি চাও? তুমি যেটা চাইবে আমি তোমাকে সেটা দেবো, তুমি সেটা দিয়ে কোপ মারতে চাও?
এটা দিয়ে
এটা দিয়ে মারবে, মার, মেরে দেখাও, কোপ মারবে না কিন্তু, তুমি দেখাবে। হ্যাঁ, ভেবে চিনতে দেখো, তোমার কাছে টাইম আছে এখন, অনেক টাইম আছে, ভাবো।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
A few moments later. <laughs> Yeah, boy.
बात तो सही है।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे मारो।
A few moments later.
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
এরকম ভাবেও মারলে দেখো, এই তিন দুই, এই এক তিন, এইদিকে তিন, ছটা, তাহলে নটা হলো না। তাহলে নটার জন্য কি করতে হবে? অন্য পদ্ধতি নিতে হবে। তোমরা ভাবো যে কিভাবে কোপ মারা যায়।
স্টপ কর। নেক্সট কাজে আসো। তুমি কি পারবে এটা এক কোপে ন টুকরো করতে?
হ্যাঁ, পারবো।
করো, কিভাবে করবে? যদি এর জায়গায় যদি অন্য কিছু চাই তাও আমি তোমাকে দেবো, সেটা তোমাকে চাইতে হবে।
না, এটা দিয়েই এইটা দিয়ে।
আচ্ছা, তাহলে তুমি ভেবে চিন্তে দেখে নাও কিভাবে মারবে। তাহলে তোমার মনে হচ্ছে এটা দিয়ে ন টুকরো হবে?
अरे कोई बात नहीं सादब, सबको होता है तो नेचुरल बातें हैं, तो कोई दिक्कत नहीं।
এইভাবে ন টুকরো আমাকে একটাই
काम करना, हक दे मेरे मुंह पे, एक उधर से दे रिया, एक इधर से दे रिया, हक दे, हक दे मेरे मुंह पे।
এরকম যদি বা মারো তাহলে ক টুকরো হচ্ছে দেখে নাও। ক্যামেরা কাছে নিয়ে আসো। যদি এরকমই কোপ মারো দেখো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে নটা হচ্ছে না? হচ্ছে?
না।
আচ্ছা, তাহলে কি আমি তোমাদেরকে দেখিয়ে দেবো? দেখিয়ে দেবো কোপ মেরে?
হ্যাঁ।
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, স্টপ করে রাখ, আমি আবার এটা দেখিয়ে দেবো এক কোপে ন টুকরো কিভাবে হয়।
হ্যাঁ।
তোমরা দেখবে।
হ্যাঁ।
এইভাবে মারলে তো হবে না, এর জন্য আমাকে একটা জিনিস চাই, সেটা আমাকে দিতে হবে। আমাকে একটা গ্লাস দেবো, গ্লাস। এটা দিয়ে ন টুকরো কখনো হবে না। তাহলে দেখো সবাই কিভাবে একটাতে ন টুকরো বেরিয়ে যায়। গুনে নাও ক টুকরো হয়েছে,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
কি করে আট,
চার পাঁচ ছয় সাত।
তাহলে কি হলো, এক আরেকটা টুকরো কোথায় গেল?
এই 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 নয়।
ও এই যে নয়।
নয়।
তাহলে তোমরা বুঝে গেছো কিভাবে নটা টুকরো হলো।
হ্যাঁ।
দেখো তিন তিন ছয় তিন নয়।
ছয় তিন নয়।
তাহলে এইভাবেই কোপটা মারতে হবে। তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। ঠিক আছে, ঠিক এইভাবেই তোমরা সবসময়ের জন্য যেখানেই খেলা পড়বে কোপটা এইভাবে মারবে। এইভাবে যদি কোপটা মেরে দাও তাহলে হয়ে গেল নটা টুকরো, বাইরে তিনটে ভিতরে তিনটে। তাহলে এই পাশে তিনটে গেল, এই পাশে তিনটে, এই পাশে তিনটে, তাহলে কটা হলো?
নটা।
নটা। তাহলে বন্ধুরা এই পর্যন্ত খেলা রইলো। তোমাদের খেলা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর এইভাবেই নতুন নতুন চ্যালেঞ্জ খেলা আমার ভিডিওতে পাবে। আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকো।